মোটামুটি আমার প্রায় সবগুলো ভিডিওতে আমি এই কথাটা প্রায় বলে থাকি যে বাংলাদেশের সামগ্রিক প্রেক্ষাপটে ভবন নির্মাণ করা, বাড়ি নির্মাণ করা হোক, যে কোনো ধরনের স্থাপনা নির্মাণ করা অত্যন্ত ব্যয়বহুল একটা বিষয়। এমনিতেই বিগত বছরগুলো থেকে শুরু করে সাম্প্রতিক সময়ে ইট, বালি, rod, cement, tiles, sanitary products, electric cable থেকে শুরু করে পাইপ, ফিটিংস, প্রত্যেকটা আইটেমের দাম একেবারে 90 ডিগ্রি অ্যাঙ্গেলে বাড়তেছে। তো যারা বাড়ি নির্মাণ করতেছে তারা পড়ে গেছে একটা বিপত্তিতে। দেখা যায় যারা কাজে নেমে গেছে তাদের তো আর মাঝপথে এসে থামার উপায় নেই। আবার অনেকের সামগ্রিক কন্ডিশন এমন যে বাড়ির কাজে হাত না দিয়েও উপায় নেই। তো যারা এই সিচুয়েশনে পড়ে গেছে আজকের এই পর্বটা তাদের জন্য। শুরুতেই বলে রাখি, ধৈর্য রাখতে হবে। দেখেন, এই পর্বটা করার একটা উদ্দেশ্য আছে। যখন মানুষ এই বসতবাড়ি নির্মাণের কাজে নামে তখন সে মানসিকভাবে একটা চাপে থাকে, একটা স্ট্রেসে থাকে। মানে construction সেক্টরটা এমন, আপনি প্রতি পদে পদেই কিন্তু টাকা খরচ। আপনি সন্ধ্যা হলে শ্রমিকের বিল দিতে হবে, ইট কিনতে হবে, বালি কিনতে হবে, বালির গাড়ি সঠিক সময় আসলো কিনা, ইট পৌঁছাইলো কিনা। এই যে সামগ্রিক একটা কর্মযোগ্য, এটা মানুষকে ব্যাপকভাবে স্ট্রেস দেয়। আর অনেক সময় যদি সাইটের শ্রমিক একটু দুষ্ট হয়, ঠিক আছে, টাইমিং মিলানো তাদের সাথে, অনেকে দেখা যায় কিছু টাইপের লোক এমন, তারা বললো যে আমি আসতেছি, হ্যাঁ আসতেছি বলছে, ভাই আপনি কতক্ষণ পরে আসবেন? সে বললো যে ভাই আমি আধা ঘন্টা পরে আসছি। দেখা যায় সে 2 দিন পরে আসছে। ধৈর্য রাখতে হয়। মূলত আজকের পর্বটা করার মূল কারণ হচ্ছে যে বাড়ির কাজে বা যে কোনো ধরনের স্থাপনা নির্মাণের ক্ষেত্রে ধৈর্য রাখতে হবে। অনেকে ধৈর্য হারিয়ে ফেলে, বিরক্ত হয়ে যায়। অনেক সময় যৌক্তিকভাবে বা অযৌক্তিকভাবেই শ্রমিকদের সাথে অনেকেই খুব বাজে আচরণ করে, অন্যায়ভাবে। অনেক সময় যৌক্তিকতাও থাকে। যারা নির্মাণ শ্রমিক ভাইরা আছেন, হ্যাঁ, সাবকন্ট্রাক্টর ভাইরা আছেন, হ্যাঁ, অনেক সময় দেখা যায় তাদের যৌক্তিক অনেক দাবি দাওয়া থাকে, পাওনা থাকে, চাওয়া পাওয়া থাকে, প্রত্যাশা থাকে, যার কাজ করছে যেই কোম্পানির বা যেই ভবন মালিকের। দেখা যায় ভবন মালিক এই বিষয় জানেই না কখন কি করতে হয়, কারণ সে তো নিউ, নতুন। এই জন্য বাড়ি করার ক্ষেত্রে বা যে কোনো ধরনের স্থাপনা করার ক্ষেত্রে শ্রমিকদের প্রতি একটু সহানুভূতিশীল থাকতে হবে। আমি বলছি না যে সব শ্রমিক ভালো, ভালো আছে। যারা ভালো তাদের প্রতি সহানুভূতিশীল হতে হবে। তাদের প্রতি আন্তরিকতার চোখে, আন্তরিকতার সাথে তাদেরকে নিয়ে কাজ করতে হবে। অনেক ভবন মালিক খুব রাফ অ্যান্ড টাফ হয়ে যায়। হ্যাঁ, আজে বাজে ব্যবহার করে মানুষের সাথে। এই বিষয়টা কিন্তু কোনোভাবেই গ্রহণযোগ্য না। আপনি বাড়ির কাজে নেমেছেন, আপনার হার্ট বড় হতে হবে। ধরেন ব্রিকফিল্ড থেকে একটা ইটের গাড়ি আসলো, হ্যাঁ, ব্রিকফিল্ড থেকে আসার পথে ড্রাইভার কি 10টা ইট কম আনলো বা 20টা ইট বেশি আনলো, না পথের ভিতরে রেখে দিল? এরকম চিন্তা, এরকম ছোট ছোট অনেক চিন্তা। আচ্ছা, যেই পাথর আসলো, পাথর কি ঠিক মতো দিল? পাথর কি কম দিয়ে দিল? আপনাকে ঠকালো? আচ্ছা, সিমেন্ট আনলো, হ্যাঁ, সিমেন্টের পরিমাণ ঠিক আছে তো? পুরানো সিমেন্ট দিয়ে দেয়নি তো? হ্যাঁ, সিমেন্টের বিষয়টা চেক করা যায়, মানে প্রোডাকশন ডেট, এক্সপায়ার ডেট একটা থাকে। কিন্তু ইট গণা, একটা বাড়ি নির্মাণ করতে লাখ লাখ ইট লাগে, হাজার হাজার ইট লাগে। আপনার পক্ষে তো ইট গণা সম্ভব না। ট্রাকে বালি আসলো, হ্যাঁ, আপনি কতক্ষণ দাঁড়িয়ে আপনি চেক দিবেন? আপনি যেই লোককে আপনি পাহারা দেওয়ার জন্য রেখেছেন, কেয়ারটেকার রেখেছেন, সে কতটা কন্ট্রোল রাখতে পারবে বা তাকে আপনি কতটা ভরসা করতে পারেন? অনেক জটিলতা। সো কাজে নামার ক্ষেত্রে, বাড়ি নির্মাণের ক্ষেত্রে, ভবনের ক্ষেত্রে হার্ট একটু বড় করে নামতে হয়। যারা সংকুচিত চিন্তা ভাবনার, মানে একেবারে সব কিছু আঁকড়ে ধরে রাখতে চায়, তারা কাজের ক্ষেত্রে দেখা যায় কি বিভিন্নভাবে হ্যারাসমেন্টের শিকার হয়, হয়রানির শিকার হয়, পস্তায়। 2 টাকা বাঁচানোর জন্য দেখা যায় 200 টাকা চলে যায়। তো হার্ট বড় হতে হবে, সাহসী হতে হবে। দেখেন, এই বাংলাদেশ কিন্তু একটা নদীমাতৃক অঞ্চল, বা বাংলাদেশ থেকে যখন ইন্টারন্যাশনাল ট্রেডগুলো হয় শিপে, তখন হাজার হাজার কোটি টাকার মাল নিয়ে এক দেশ থেকে আরেক দেশে জাহাজ চলে যায়। হ্যাঁ, কোটি কোটি টাকার শিপ নদীর ভিতরে কিন্তু ঢেউ খেতে থাকে। তো যারা এই জাহাজের মালিক, তাদের হার্ট কত শক্তিশালী চিন্তা করে দেখেন।
যে মিলিয়ন মিলিয়ন ডলারের শিপ সাগরে ভাসিয়ে দিয়েছে। তো বাড়ির ক্ষেত্রেও কিন্তু একই। আল্লাহর উপর ভরসা রাখতে হবে, ধৈর্য রাখতে হবে। অনেকেই মানে অসুস্থ, পেরেশানিতে পড়ে যায়। সকাল ৭টা ৮টার সময় শ্রমিক আসে, সন্ধ্যাবেলা বিল দিতে হয়, ইট আসা, বালি আসা, সিমেন্ট আসা, সাইটে শ্রমিক ঠিকমতো কাজ করছে কিনা, স্যানিটারি লোক কি করতেছে, ইলেকট্রিকের লোক ঠিকমতো গ্রুপ কাটলো কিনা, তার চুরি করে নিয়ে গেল কিনা। এই স্ট্রেস, হ্যাঁ, এগুলো নিতে জানতে হবে, ম্যানেজ করতে জানতে হবে, এগুলোর সাথে ইউজ টু হতে হবে। আসলে একদিনে তো হয় না, অনেকেই নতুন কাজে নামে, এই জিনিসগুলোর সাথে অ্যাডজাস্ট হইতে সময় লাগে। এই জন্য বাড়ি নির্মাণের কাজে হাত দেওয়ার আগে যারা ইতিপূর্বে বাড়ি করেছে তাদের সাথে একটু আলাপ আলোচনা করা উচিত, কাউন্সিলিং করা উচিত, ক্লাস নেওয়া মানে ক্লাস করা উচিত, ধারণা নেওয়া উচিত। তখন অনেক জিনিস সহজ হয়ে যায়। সত্যি বলতে কি, টাকা থাকলেই মানে একদম রেডি ক্যাশ থাকলেই কিন্তু বাড়ি তৈরি হয়ে যায় না। অনেকে বাড়ির কাজে নেমে আশেপাশের পাড়া প্রতিবেশীর সাথে সম্পর্ক খারাপ করে ফেলে, ড্রাইভারের সাথে, মিস্ত্রির সাথে, কন্ট্রাক্টরের সাথে, টাইলসওয়ালার সাথে, একটা সামাজিক সম্পর্কই খারাপ করে ফেলে, রাফ অ্যান্ড টাফ হয়ে যায়, বিরক্ত হয়ে যায়। এটা করা যাবে না, ধৈর্য রাখতে হবে। আমরা যারা architect আছি, আমরা যারা engineer আছি, আমরা কিন্তু প্রতিদিন এই স্ট্রেসগুলো নিয়ে নিয়ে নিয়েই কিন্তু আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। ঠিক আছে? এই পরিবেশের সাথে construction এর এই উস্কো খুস্কো রাফ অ্যান্ড টাফ শিডিউলের সাথে, কর্ম ক্ষেত্রের সাথে আমরা কিন্তু ইউজ টু। তো যারা আপনারা বাড়ি বা ভবন নির্মাণ করেন, অনেকেই দেখি, সবাই না, ভালো আছে, ধৈর্যশীলও আছে, অনেকে ধৈর্য হারিয়ে ফেলেন। এতে হয় কি, একটা ব্যাড ইমেজ, একটা আপনার সম্পর্কে একটা বাজে বার্তা সোসাইটির মানুষের কাছে চলে যায়। সবার সাথে ভালো ব্যবহার করতে হবে, অ্যাগ্রেসিভ হওয়া যাবে না, ডিফেন্সিভ হতে হবে। ঠিক আছে? ধৈর্য নিয়ে কাজ করতে হবে, সহনশীল হতে হবে, ছাড় দেওয়ার মানসিকতা রাখতে হবে, তাহলেই কিন্তু আপনি জিতে যাবেন। ছাড় দেওয়ার মানে এই না যে আপনি আপনার লিগেল বিষয়টাকে আপনি ছেড়ে দিলেন, নো। সহনশীল হতে হবে, ধৈর্যশীল হতে হবে, সবার সাথে ভালো ব্যবহার করে সবাইকে সাথে নিয়ে কাজ করার মানসিকতা রাখতে হবে। তাহলেই কিন্তু আপনার বাড়ির কাজ, আপনার প্রজেক্টের কাজ, আপনার ভবনের কাজ, what ever it is, এটা খুব সুন্দরভাবে শেষ হতে হবে, শেষ হবে। Otherwise project will be fail. আসসালামু আলাইকুম।